হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি কোথায়? তোমাদের তো বলেইছি যে আমার ভাসুরজির বাড়ি আজকে আমাদের একটু নেমন্তন্ন করেছে। আর আমরা অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম। মানে কেন বলো তো, এই দাদার কাজের পর আর বেরোনো হয়নি, তো দিদিকেও নিয়ে যেতে বলেছে, তাই আর এই নেমন্তন্নটাকে আমরা আর মানে অ্যাভয়েড করতে পারলাম না। বললো আসো জেঠিমা, কাকিমা, আমার ভাসুরজি অনেক করে বলেছে, কারণ ওর জামাই মেয়ে আসবে। কারণ তোমরা অনেকে ভাবছো যে এই অনুষ্ঠানে কিন্তু আমরা যেতে পারি, যে ভাসুরজি বলল হ্যাঁ তোমরা আসতে পারো, কোনো অসুবিধা নেই, তাই আমরা মানে ভাসুরজির বাড়ি যাচ্ছি। আর দেখো চলে এসেছি স্টেশনে, বসে আছি। কি যে গরম, প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে গরম পড়ে, এটা মানে একদম হয়েই এসছে, আমি কোনোদিন দেখিনি। দেখো বলতে বলতে আর তোমাদের ট্রেনে ওঠা বা ট্রেনের মানে ওগুলো আর দেখানো হয়নি। এই যে চলে এসেছি আমার ভাসুরজির বাড়িতে। আর আসার সঙ্গে সঙ্গে তো কি সুন্দর যত্ন কিভাবে করবে, ওরা ব্যস্ত হয়ে উঠেছে। টেবিল ফ্যান, একটা বড় স্ট্যান্ড ফ্যান দিয়েছে। আমরা মানে একটা মানে শান্তি পেলাম। রাস্তায় তো ভীষণ তাপ, তাই দেখো আমরা চলে এসেছি। আর ওদের ওপরের ঘরে চলে এসেছি। ওপরের ঘরটা হচ্ছে ওদের ঠাকুর ঘর। কি সুন্দর ঠাকুর ঘরটা, আমার এত ভালো লাগে না, আমি যখনই আসি ওদের ঠাকুর ঘরে আগে চলে আসি, ওপরের ঘরে। এই যে ওপরের ঘরে ঠাকুরের সিংহাসনটা কি ভালো লাগছে। আর এখানেই হচ্ছে ষষ্ঠী পুজো হয়েছে, একটা বট গাছের ডাল দিয়ে সেখানে আমাদের মানে ষষ্ঠী পুজো হয় ঠাকুরের সামনে। তো সব রকম ঠাকুর আছে। গোপালটা এত বড় না, আমার এই ভাসুরজি ঘরের গোপালটা আমি যখনই আসি আমার ভীষণ ভালো লাগে। জগন্নাথ, তারপরে রাম ঠাকুরের দীক্ষিত ওরা।
এই দেখো বন্ধুরা, আমরা যে বাড়ি থেকে বলে এসেছি আমি ভাসুরজি বাড়ি যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ভাসুরজি। এই দেখো আমাদের নেমন্তন্নের সব রান্না বাড়া হচ্ছে। জামাই ষষ্ঠী, ওরও মেয়ে আসবে, জামাই আসবে, মানে আমাদের নাতিন নাতিন জামাই আসবে। এই যে এই দেখো এই দুষ্টুটাকে দেখেছো তোমরা, চিনেছো না? এই যে কবিতা বলেছিল কবে জানো, ওই যে রবীন্দ্র জয়ন্তীর দিন, দেখেছো? এই যে আমরা আজকে এই বাড়িতে এসেছি।
বাইরে তো ভালোই কবিতা কইল।
হ্যাঁ ভাই তো কি সুন্দর, অনেক ভিউ হয়েছে জানো, দেড় লাখ।
কালকে বড় ভাই কইলো তো।
হ্যাঁ
খুব সুন্দর কবিতা কইলো ভাই। আমি কই শুনি।
এবার দেখো আমাদের যে ষষ্ঠীর নিয়ম কি জানো তো, একটা খোল খোল নিয়ে স্নান করে, মানে বাড়ির মানে মায়েরা, কাকিমারা, জেঠিমারা। তো আমার ভাসুরজিও সেই নিয়মটা রেখেছে। খোলের মধ্যে একটা আম, কলা, করুল, ধান, দুব্য সব কিছু দিয়ে, আর প্রত্যেককে ওই স্নানের জল থাকে, ওই জল দিয়ে দিয়ে মাথায় দেয়। আর সাইড সাইড বলে যে আরও যেন বেঁচে থাকে, সুস্থ থাকে, এই বলে বলে আশীর্বাদ করে। তো ওর নাতিন এসছে, তারপরে ওর মেয়ে এসছে, মেয়ের জামাই এসছে, মানে আমার নাতিন জামাই। দেখো সবাইকে যে জল দিল, আমাদেরও একটু মাথায় জল দিল। এই যে এখানে হচ্ছে আমার নাতিন, নাতিনের ঘরে পুতিন, এই যে নাতিন, এই যে ও।
তারপরে ওর জামাই এসছে, সবাইকেই ও আশীর্বাদ করছে, তার সঙ্গে আমাদেরও একটু আশীর্বাদ করে নিল। এই যে আমার নাতিন জামাইকে আশীর্বাদ করছে আমার ভাসুরজি, আর ওই যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমাদের নাতিন। আর এই যে তোমরা দেখো, এই যে ভাসুরজি, তার সঙ্গে সঙ্গে আমাদেরও সবাইকে আশীর্বাদ করছে। আর কাকুকে তো মানে কি করবে, মানে আমার বরকে, এটা তো কাকা, কাকাকেও আশীর্বাদ করছে, মানে ইয়ার কি করছে কাকাকে আশীর্বাদ করে। সব কিছু ঋতু রেওয়াজ হওয়ার পর এবার দেখো লাঞ্চের সময় হয়ে গেছে। আর কত রকম আয়োজন করেছে জানো, মাছ মাংস ডাল সব রকম আয়োজন করেছে। প্রথমেই দিল হচ্ছে মানে মুগ ডাল আর বেগুনি, গন্ধরাজ লেবু সব কিছু দিয়ে। এই যে এটা হচ্ছে আমার নাতিন, ও হচ্ছে আমাদের পরিবেশন করছে, কি করবে ব্যস্ত দেখো। ওই যে দূরে যে দেখছো ওটা হচ্ছে আমার নাতি, ওই যে দুষ্টু মানে ওই যে সোনা যে নাতিটা, ওরই বাবা। আর আমরা সবাই এখন লাঞ্চে বসে গেছি, যারা যারা গেছি। আর লাঞ্চের মেনুতে জানো তো কী কী ছিল? মুগ ডাল, বেগুনি, তারপরে কাতলা মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছের ঝোল, চিকেন। সত্যি কথা বলতে কি আমি এত কিছু খেতে পারি না, আমি ডাল আর বেগুনি আর কাতলা মাছ দিয়ে খেয়েছি। সবাই যা যা নিয়েছে নিয়েছে, কিন্তু আমি এত কিছু খেতে পারি না।
ভাই কেমন হয়েছে রান্না বাড়া? জোরে বলো, আমার বন্ধুদের বলো, আমার বন্ধুদের বলো, সব বন্ধুরা খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
ওই যে আরেকজনও তোমার ভিডিওতে গেছে।
সত্যি। হ্যাঁ, এই যে তুমিও কিন্তু ভিডিওতে উঠে যাচ্ছ, এটাও কিন্তু আমাদের এক দিদি ভাই, জানো? আমার কিন্তু বিশাল বড় স্ট্যান্ড ফ্যান, বিশাল বড় ফ্যান। এখানে এসে পরিচয় হয়ে গেছে, আমার ভিডিও দেখে। এই যে এটা হচ্ছে আমার ভাসুপুত। এই যে সবাই আমরা এখন একসঙ্গে খেতে বসেছি। দেখো বন্ধুরা, এই যে চাটনি, পাঁপড়, মাছ, মাংস সব। এই যে লাস্ট হচ্ছে এখন আমরা খাচ্ছি চাটনি পাঁপড় শেষ পাতে। তারপর তো আরও আছে, তোমরা দেখতে থাকো।
তারপর দেখো খাওয়া দাওয়া সেরে রোদটা পড়ার সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছি, কারণ কাকু না একদম বাইরে বেশিক্ষণ থাকতে চায় না। এই যে আমরা ট্রেনে বসে গেছি বাড়ি ফেরার জন্য, রোদটা যেই পড়ে এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।